মাত্র 5 শতক জমিতে 5 মনের মতো আলু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চাইলে কি না সম্ভব। দেখেন আমাদের বাড়ির পিছনটাতে যে জমিটা ফেলানো ছিল সেই জমিতেই আর কি কোনো রকম একটু আলু লাগানো হয়েছিল। তা আলহামদুলিল্লাহ এত পরিমাণে আলু হয়েছে, 5 মনের মতোই আলু হয়েছে। তো কি বলবো, দেখে তো সেই খুশি হয়েছে। আর এইখানটাতে সবজি লাগালে যে এত পরিমাণ সবজি হয়, মৌরি গাছ আছে, ভিতরে আম গাছ আছে। মাশাআল্লাহ গত বছরও আম হয়েছিল, এবছরও অনেক বইল হয়েছে। প্রত্যেকটা আমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এর পাশ দিয়ে কিন্তু ইটের রাস্তা দেওয়া আছে আমাদের পুকুর যাওয়ার জন্য। আর অনেক মহুরি গাছ আছে, দেখেন কি সুন্দর মহুরি হয়েছে, দেখে না সত্যি কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর বাড়ির পাশে যখন এরকম উঠান, এটা কিন্তু বড় একটা উঠান ছিল, সে উঠানটা ঘেরোয়া করে এই সবজি লাগানো হয়েছে। তো যখন সবজি হয় তখন দেখলে মনটা একদম শান্তিতে ভরে যায়। আর পালং শাক হয়েছিল, লাল শাক হয়েছিল, কত লোককে দিয়েছি। আর এক এক ফিলিতে এক এক গামলা করে আলু, দেখে তো সত্যি সত্যি মানে মনটা একদম ভরে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছিল, তার পরের দিনে আলুগুলো তোলা হয়েছিল। যদি না তুলতাম তাহলে তো মনে করেন যে আলুগুলো সব নষ্ট হয়ে যেত, এর জন্য মাটিগুলো একটু ভেজা ভেজা ছিল। আর এই যে তিনজন লোক দেখা যাচ্ছে না, সত্যি মানে আমি আমাদের বাড়ি থেকে একবার যদি ফোন যায় যে তোমাদের আসতে হবে, তারা তাৎক্ষণিক চলে আসে, যত কাজ থাকুক না কেন সেই মুহূর্তে চলে আসে। আসলে পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, মানুষ কত কত ভালোবাসে, তাই না বলেন? যে এত এত ভালোবাসা সত্যি তাদেরকে তেমন কিছু দেওয়া লাগে না। মনে করেন যে তারা চায় যে মন থেকে একটু যদি ডাকা হয় তাহলে চলে আসে। আর অনেক পালং শাক ছিল, এই জন্য পালং শাকগুলো সবাই নিয়ে যাচ্ছে, সবাই বলছে যে নিয়ে যাব। ওই যে মিমের মাও কাজ করতেছিল, আর আমার ভাবি অনেকগুলো পালং শাক নিয়ে দিয়ে আসতেছিল, যেহেতু একটা ভাইয়া খুব পছন্দ করে এর জন্য নিয়ে গিয়েছিল। আর মিমের মা ওই যে পালং শাক নিচ্ছিল, বলছিল কি আমার এই শাকগুলো খাইতে খুবই ভালো লাগে, আর আসলেই কিন্তু অনেক ভালো লাগে। আর মৌরিগুলো দেখেন অনেক সুন্দর, আমি আবার একটু হাত দিয়ে ধরছিলাম। আর এই ভাইটা আমার সাথে কথা বলছিল, বলছিল কি যে আলুগুলো ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, বড় বড়ও হয়েছে, আবার ছোট ছোটও আছে, সব মিলাইয়ে। আর এদিকে ভাবি আসছিল, একটা কাকি আসছিল আলু দেখতে, দেখে গেল এবং বলল যে আলহামদুলিল্লাহ আমারও অনেক আলু হয়েছে, ভালো হয়েছে। এবার কম বেশি মনে করেন আলুর ফলনটা ভালো মনে হয় আমার কাছে, যেটা মনে হয়। এই যে দেখেন কতগুলো আলু, যাক আলহামদুলিল্লাহ দেখে অনেক শান্তি। এই যে বড় একটা আলু হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।